চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের মধ্যে উত্তেজনা, সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি এবং যুক্তরাষ্ট্রের নতুন অভিবাসন নীতি ভারতের সামনে একে একে এসব চ্যালেঞ্জ হাজির হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রোববার এক জনসভায় বিদেশি পণ্য ব্যবহার বন্ধ করে ভারতীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন, যা মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্যিক টানাপোড়েনের পটভূমিতে এসেছে। মোদি বলেছেন, ভারতে উৎপাদিত পণ্য ব্যবহারের মাধ্যমে দেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে এবং দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। বিশেষভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করার পর মোদি এই আহ্বান জানান। ভারতীয় নাগরিকদের কাছে বিদেশি পণ্য ব্যবহার থেকে বিরত থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, যাতে দেশীয় পণ্যকে সমর্থন জানানো যায়। এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের সিদ্ধান্তের ফলে ভারতীয় ব্যবসায়ীরা এখন এক নতুন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। মার্কিন ব্র্যান্ড যেমন ম্যাকডোনাল্ডস, পেপসি এবং অ্যাপেল ভারতে ব্যাপকভাবে জনপ্রিয়, কিন্তু এসব ব্র্যান্ডকে বর্জন করতে মোদী সরকারের সমর্থকদের মধ্যে প্রচারণা চলছে। এই শুল্কের কারণে মোদীর স্বদেশী আন্দোলন দেশটির ভোক্তাদের মধ্যে বেশ জনপ্রিয়তা পাচ্ছে। এছাড়া সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত সামরিক চুক্তি ভারতের জন্য নতুন কূটনৈতিক উদ্বেগের সৃষ্টি করেছে। পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক শক্তিশালী হওয়ার ফলে ভারতকে এখন এই অঞ্চলে নতুনভাবে কৌশল তৈরি করতে হতে পারে। বিশেষ করে সৌদি আরবের পক্ষ থেকে পাকিস্তানের প্রতি সামরিক সমর্থন ভারতীয় নিরাপত্তা নীতিতে নতুন প্রশ্ন তুলে দিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের H-1B visa ফি বাড়ানোর সিদ্ধান্ত ভারতীয় নাগরিকদের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। $1,00,000 বাড়তি ফি আরোপ করার ফলে যুক্তরাষ্ট্রে কাজ করার জন্য ভারতীয় পেশাজীবীদের জন্য আর্থিক চাপ আরও বাড়বে, যা ইতিমধ্যেই বেশ উদ্বেগজনক হয়ে উঠেছে। এর ফলে ভারতীয় অভিবাসীদের জন্য কাজের সুযোগ কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সাম্প্রতিক এই আন্তর্জাতিক ঘটনার মধ্যে মোদির স্বদেশী আন্দোলন ভারতের অর্থনীতি ও সমাজের ভিতকে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি এবং যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি ভারতের কূটনীতির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। এই পরিস্থিতিতে মোদী সরকারের জন্য একটি কঠিন সময় আসতে পারে এবং এটি আন্তর্জাতিক সম্পর্ক ও দেশীয় অর্থনীতির ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলবে। ভারত কিভাবে এই চাপ এবং টানাপোড়েনের মধ্য দিয়ে নিজেদের এগিয়ে নিয়ে যাবে তা আগামী দিনের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দাঁড়িয়ে থাকবে।
পতাকা সারথি, বাংলাদেশ। সারথি।